প্রিয় বন্ধুরা, প্রথম পুরুষ ও ভিন্ন পক্ষ সম্পর্কে ছোট্ট করে আলোকপাত করে দিচ্ছি। বাংলা ব্যাকরণে পুরুষের তিনটি ভাগের মধ্যে প্রথম পুরুষ হচ্ছে তৃতীয় নম্বর ভাগ। প্রথম পুরুষের আর এক নাম হচ্ছে ভিন্ন পক্ষ, অবশ্যই মাথায় রেখে দিও। প্রথম পুরুষ হলো সামনে উপস্থিত নেই এমন ব্যক্তি, বস্তু বা প্রাণী সম্পর্কে বক্তা যে নাম বা সর্বনামটি ব্যবহার করে তাকে বলা হচ্ছে প্রথম পুরুষ। ইংরাজিতে যেটা থার্ড পার্সন হিসাবে বিবেচ্য, বাংলা ব্যাকরণে সেটা প্রথম পুরুষ। অর্থাৎ প্রথম পুরুষ বিশেষ্য বা সর্বনাম এই দুইই হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে বই, খাতা, গরু, ছাগল, কোনো ব্যক্তির নাম, কোনো জিনিসের নাম, সবই হবে এগুলো প্রথম পুরুষ। অর্থাৎ উত্তম এবং মধ্যম পুরুষ ছাড়া বাকি সব কিছুই হবে প্রথম পুরুষ। এরকম ছোট্ট ছোট্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যেটি তোমাদের পরীক্ষায় বা শিক্ষাক্ষেত্রে অনেক কাজে লাগবে। ধন্যবাদ।